Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সকলের অত্যন্ত প্রিয় ব্রেকফাস্ট রেসিপি আর তার সাথে আলু ভাজি।
পরোটা
আজকের এই আলু ভাজি আর পরোটাটা একটু অন্যরকমভাবে তৈরি করব। এভাবে বানালে খেতে আরও দুর্দান্ত লাগে।
এই
আলু ভাজি আর পরোটা অনেকেই অনেক রকমভাবে তৈরি করে, আমি কিভাবে তৈরি করি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। প্রথমেই বানাবো আলু ভাজিটা। আলু ভাজিগুলো আমি এইভাবে কেটেছি, দেখুন একটু ডুমুর ডুমুর করে ছোট করে। এইভাবে কাটলে আলু ভাজিগুলো খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, একটু অন্যরকম লাগে। তো চলুন আগে আলু ভাজাটা তৈরি করে নেই। তার জন্য গ্যাসের ফ্লেম চালিয়ে একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটা শুকনো লঙ্কা চিড়ে আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ কালো জিরে। কালো জিরে ফোড়নে আলু ভাজিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর ঢাকা দিয়ে দিব যাতে করে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায় এবং ভাজা হয়ে যায়। 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দিব। তো চলুন এপাশে আমি আটাটা মেখে নিই। নর্মালি আমরা যেভাবে ঘরে আটা মাখি সেভাবেই মাখবো। এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম আর তার সাথে নিয়ে নিলাম অল্প একটু নুন। এখন ভালো করে মিক্স করে নুনের সাথে আটাটা, তারপর অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। সো বন্ধুরা, আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। তো চলুন এখন ঢেকে রেখে দিই। আলু ভাজি তৈরি হলে তারপরই পরোটাগুলো তৈরি করব। এখানে দেখে নিচ্ছি আলুগুলো। দেখুন আলু কিন্তু বেশ সুন্দর গলে গেছে। এখন শুধু ভাজা ভাজা করব। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম একটা কাঁচা লঙ্কা কোচানো। তারপর এর মধ্যে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। একটু এই মশলা গুঁড়োটা দিলে খেতে ভালো লাগে আলু ভাজিটা। সো দেখুন বন্ধুরা, আলু ভাজি আমার তৈরি হয়ে গেছে। এখন চলুন পরোটাগুলো তৈরি করে নেই। এখান থেকে একটা ছোট সাইজের লেচি কেটে নেব। তারপর এভাবে গোল করে বেলে নেব। একটু আটা লাগিয়ে নিচ্ছি। সো বন্ধুরা, বেলে নিয়েছি, একটু বড় করে বেলে নিয়েছি। এখন রুটির অর্ধেক ভাগ ঘি লাগিয়ে নেব। আমি কিন্তু ট্রায়াঙ্গেল শেপের পরোটা তৈরি করব। সো বন্ধুরা, ঘি লাগিয়ে নিয়েছি। এখন দুভাগ করে এভাবে ভাঁজ করে নেব। তারপর এর অর্ধেক ভাগ আবারও ঘি লাগিয়ে নেব। সো বন্ধুরা, ঘি লাগিয়ে নিয়েছি, আবার ভাঁজ করে দিচ্ছি। দেখুন ট্রায়াঙ্গেল শেপের তৈরি হয়ে গেছে। এখন বেলে নেব। এইভাবে ঘি লাগিয়ে পরোটাগুলো তৈরি করলে সুন্দর সফট থাকে পরোটাগুলো আর খেতে অবশ্যই ভালো লাগে। এখন পরোটাগুলো ভেজে নেব। এভাবে করে দুটো বানিয়ে নিয়েছি, দুটো একসাথেই ভাজবো যাতে করে সময় কম লাগে, কারণ
সকালের ব্রেকফাস্টটা ছটপট হলেই ভালো হয়।
সো বন্ধুরা, পরোটাগুলো আগে এমনি ছেঁকে নিয়েছি, তারপর এভাবে করে অল্প অল্প ঘি লাগিয়ে দিচ্ছি। দুটো পরোটাই আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। তো চলুন
সার্ভ করে নেওয়া যাক। সকালের ব্রেকফাস্টে এরকম রুটি আলু ভাজি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পরোটা আর আলু ভাজি তো সকলেরই খুবই পছন্দের হয়, অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।